আছে হাক ডাক, আছে চারটি চাকা, ব্রেক শু স্টিয়ারিং, তাতে স্বপ্ন আঁকা, আর পথের মোড়ে হাত তুলে থাকা নানা মানুষজন, এই নিয়ে চলছে ছুটে মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন। আছে রাশভারী মালিক, আছে টেনশনে ড্রাইভার, প্রেমিক কন্ট্রাক্টর, আছে ছটফটে হেল্পার, আর চারপাশে ঘিরে থাকা নানা মানুষজন, এই নিয়ে চলছে ছুটে মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন। আছে বাসের ভাড়া, আছে যাত্রীর তাড়া, ঘুরে ফিরে একই রুট, কেউ কেউ দল ছুট, নানা রং মুখ নানা রং মন, এই নিয়ে চলছে ছুটে মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন।
তুই আছিস না, আমার আবার চিন্তা কি? তাছাড়া জামাই বাবাজিও ঠিক আছে, কোনো সমস্যা নেই।
কিসের জামাই, কি বলছো?
সাদি ওর ইউনিভার্সিটির একটা ছেলেকে পছন্দ করেছে।
সবাই না মায়ের খেয়েও তো শিক্ষা হয় নাই, আজকে তোরে এমন ভয় দেখামু।
কারো পিছন দিয়ে দোয়া বেরোয়, আর কেউ কয় বাবা পিটা হইছে নি।
মদ খেলেই মানুষ মদ্যপ হয় না।
জি ঠিকই বলেছেন আঙ্কেল।
কি করে বুঝলেন?
কি মানে বাবা আবার ড্রিঙ্ক করছে তাই না?
হুম।
মানে আরিফ আমি না বুঝলাম না, মানে তুমি কি, তোমাকে ওখানে কেন পাঠিয়েছি? তুমি না একটা দায়িত্ব জ্ঞানহীন ছেলে।
আমার নিয়ে চিন্তা করলে আজকে আমি বিপদে পড়তাম? সারা জীবন তো খালি টাকা টাকা করছো, এখন বোঝো।
সংসার খাটাইতে গেলে কিছুটা বুদ্ধি লাগে।
আপনি কামটা ঠিক করলেন না, আপনি একটা হাসি দিলেও পারতেন।
এই আপনি সব কি কোন কি হাসি?
আপনি যে থেকে যাইবেন কেমনে?
ওই যে বাসে কইরা যামু মোবারকগঞ্জে, ওখানে গিয়া নাইমা যামু, তারপর ওখান থেকে নিমু টেম্পু।
টেম্পো কেন? দিকে বাস চলে না?
না, রাস্তা যেই খারাপ, আবার বাস চলবো, আগে তো নৌকা চলতো।
পারুলের মা, পারুলের মা, আটকায় ফেলাইছি। আরে এতদিন ধরে আমার বাড়িতে একটা চোর আমি জায়গা দিচ্ছি, টেরও পাই নাই। এবার ভাগ ভাগ করে জাদু। হ্যাঁ কই, তাড়াতাড়ি আসো।
আব্বা, আব্বা কি হলো, আপনি দরজা আটকাইলেন কেন? আরে কি হইছে, এত চিল্লাচিল্লি করতেছেন?
আরে চিল্লাচিল্লি কি, আমি বাজার থেকে আইবার সময় দেখলাম পোস্টার লাগানো। আরে ওই যে কেরামত মিয়ার যে টাকাটা হারাইছিল, আরে ওইটা নিয়ে ওই তো ভাগছে। আরে এতদিন ধরে তুমি চোরনিরে জায়গা দিছো, তুমি টেরও পাও নাই। শোনো, এখানে খাড়ায় থাকবা, এক পাও নড়বা না, দরজা খুলবা না, করে দিলাম। মারে মা, মা, হ্যাঁ মা, এই মা, মারে তুই একদম ডরাস না, ভয় পাস না।
আব্বা, আব্বা,
ওই চোরনিরে আমি যখন ধরছি, আমি কেরামত মিয়ারে ডাকা আনতেছি। খারাপ
আব্বা, আব্বা একটু মা, ও মা, মা দরজা খোলো।
কি হইছে? দরজা খুলুন যাইবো না মা, তোর বাপ এলে আমার আস্থা রাখবো না। মা তুই ডরাইস না, একটু থাক, একটু থাক বাবা।
মা দরজা খোলো তো, মা, মা দরজা খোলো। খালা আপনি যাইবেন না? হ্যাঁ মা, আমি কইলাম খালা যাইবো না, তুমি দরজাটা খোলো, আমার ডর লাগতেছে, খোলো না। খোলো খোলো খোলো, যাইবো না খালা, যাইেন না খালা, যাইেন না, যাইেন না।
আচ্ছা ঠিক আছে, খুলতেছি।
সালাম স্যার।
ফাজিল কোনানকার।
সালামের উত্তরটা নতুন আইছে মনে হয়, টিলিক পেরা কই যান।
শোনো মিয়া, বাজারে পোস্টার দেখে আসলাম এক মাথারি ছবি, আর ওই মাথারি আমার বাড়িতে কয়েকদিন ধরে আছে, বুঝলা? ওই মাথারি কেরামতে সাড়ে তিন লাখ টাকা লিয়ে ভাগছে, আমি ওরে বন্দি করে রাখছি।
কোন কি আপনার ঘরের ভিতরে সাড়ে তিন লাখ টাকা? তাহলে তো আপনি এখন লাখপতি। সালাম আলাইকুম।
আর মিয়া, পরের টাকা নজর দেবে না, ওটা কেরামতের টাকা।
স্যার আপনার একটা কথা কই, টাকা আসলে কারোরই না, বুঝছেন? মনে করেন মনে করেন যে এই যে একশো টাকা, এটা কার?
তোমার,
মনে করেন এই যে টাকাটা ফালাই দিলাম, এখন এটা কার?
ওইটাও তোমার।
এখন যে পাইবো তার।
এই মিয়া শোনো শোনো, টাকাটা লইয়া যাও।
ও ভুলাই গেছিলাম।
শোনো শোনো, তুমি আমার লগে আমার বাড়িতে চলো, আমি মাতারিরে বন্দি করে রাখছি, আমি তো মুরব্বী মানুষ, তুমি গিয়া পেঁচাইয়া ধরবা
আপনার বাড়িতে যাবো আমি? আল্লাহ একদিন আমার দিকে মুখ ফিরে চাইছে। চলেন।
না।
মন্টু ভাই, টিঙ্কু দেখছো নাকি? ও নাকি পলাইছে? ওরে আমার খুব দরকার, বুঝছো?
প্রতিশোধ লইবা মনে হয়? তবারক মেম্বারের খবর দিমো, হ্যার মাথায় অমরেশ পুরী টাইপের সব বুদ্ধি আছে, বুঝছ? তোমার কামে লাগবো।
এসব বিটকাল্লা বুদ্ধি বাদ হতো। আমি টিঙ্কুর কেসটা উঠে নিচ্ছি, ওরা এটা জানান দরকার। কেমনে জানাই কোন তো?
আরে বাবা, মায়ের খেয়ে একদম ফ্রেন্ড হয়ে গেল গা। হ্যাঁ, আমার লগে দোস্তানি করবা? আল্লাহর কসম আমি মায়ের মুয়ের কিচ্ছু দিম না।
তুই হুদায় কথা কেন না তো। এখন টিঙ্কুরে কেমনে পাই পারলে এই বুদ্ধি দেন।
আমি মাগনা বুদ্ধি কেউ দেই না। বুদ্ধিমান হন, ঠিক কাজটি করুন। দশটা টাকা দাও, বুদ্ধি দিয়ে দিই।
সকালে পঞ্চাশ টাকা দিছি না, বুদ্ধি পছন্দ হইলে আরো দেব।
এক কাম করতে পারো, মাইকিং করে দাও, টিঙ্কু টিঙ্কু তুমি যেখানেই থাকো অতি সত্বর বিশিষ্ট ব্যবসায়ী, এলাকার কৃতি সন্তান, বুদ্ধিজীবী মোহাম্মদ মন্টু শেখের দোকানে যোগাযোগ করো। আমি আমি
সুবাহান আলী, সুবাহান আলী,
আমি সুবহান আলী তোমার সমস্ত কেস তুলিয়া লইয়া আছি, তুমি অন থেকে মুক্ত, মুক্ত। আল্লাহর কসম, আল্লাহর কসম। কসম খাইতে বোন, এর কোনো বিশ্বাস করবো না।
আল্লাহর কসম।
হ্যাঁ,
বুদ্ধিটা আমার পছন্দ হয়েছে। দাঁড়াও
চা খাইলে আরো তিন টাকা পাইতাম।
চা খাওয়া এক কাপ।
পাকায় গেলাম তোমার এগুলো পাহারা দিতে।
পারুল চিল্লাচিল্লি শুরু করছে, ডরে খুলে দিছি আমি।
পারুল
এই না, তুই আসতেছো কেন?
না মানে জাওয়ানের তা তো হয়ে গেছে গা, আজকে থেকে বরকার ছুটি।
এই বেট না খালি পাগলের মতো আবল তাবল উল্টা পাল্টা কথা কয়। এই তুমি যাও, পিছনে যাও, এই রাস্তা দিয়েই গেছে। পারুলের বাবা আপনিও যান, বেশি দূরে যান।
রাতে ভালো ঘুম হয়েছিল তোমার?
জি আঙ্কেল, অনেক ভালো ঘুম হয়েছে। অবশ্য আমি তো রাতে খুব একটা ঘুমাই না, মানে অনেক রাতে ঘুমাই, দুইটা তিনটা চারটা এরকম। আবার সকাল নটার সময় ক্লাস।
এই বয়সেই এরকম জীবনযাপন, আমার বয়স পর্যন্ত রান করতে পারবে?
হুম, পারবো, অবশ্যই পারবো।
পারলে ভালো, না পারলেও কিছু করার নেই। শূন্য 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 শূন্য।
আঙ্কেল, আপনার ড্রাইভার হেল্পার ওরা তো কেউ আসলো না। আমি আমি নিজেই যাই, আমি একটু ঘুরে দেখি।
আরে বাদ দাও তো, কি হবে এসব করে। তবে তোমার আইডিয়াটা কিন্তু খুব ভালো,
কোন আইডিয়াটা আঙ্কেল?
যে পোস্টারের আইডিয়াটা।
কি কাণ্ড! কিছু বেয়ারিশ টাকা নিয়ে গ্রামের মধ্যে কি হুলস্থুল। তুমি একটা কাজ করতে পারো, নেওয়াজকে নিয়ে গ্রামটা ঘুরে দেখো। ওই দক্ষিণ ঈশানে একটা মন্দির আছে পুরাকীর্তি। আর কি দেখবে? রাস্তাঘাট, স্কুল কলেজ। হ্যাঁ, স্কুলটা দেখতে পারো, আমার মামুনি যে স্কুলে পড়েছেন। অবশ্য তোমরা এই বয়সের ছেলে মেয়ে ঠিক বুঝবে না আসলে।
আগে একটা প্রশ্ন করি,
হ্যাঁ
মানে <clears throat> একটা প্রশ্ন করি,
বলো।
আন্টির সঙ্গে আপনার কি অ্যাফেয়ার ম্যারেজ?
না।
আরে আমার বিবিটা হইল কি একটা আহাম্মক, বুঝলা? আহাম্মকের বুদ্ধি থাকে হাঁটুতে, আমার বিবির তাও নাই। এত করে কইলাম যে আমি ঘরের শিকল তুলে দিয়ে আসলাম, তুমি একটু দেখভাল করবা দেখভাল করবা, আরে কে হনে কার কথা। হ্যাঁ, এখন একটা জল জ্যান্ত মানুষের কই খুঁজে পাই?
না, আপনি তো আমার ঘরের ভিতরেই ঢুকতে দিলেন না, বাইরে খাড়া করে রাখলেন গেটের কাছে। এমন তো হইবার পারে যে ঘরে বউ আসিল এই ঘরে টাকা টাকা ফালাই থেকে গেছে, নিয়ে যাবার পারে নাই, চেক করার দরকার ছিল না?
হুম, আরে ও কি পারুলের মান মতো বলদ নাকি? হ্যাঁ, ও তো বুসকা বুসকি লয়ে ভাগছে। ও কি তোমার জন্য টাকা ঘরে রাখা গেছে নাকি? কি যে কও আল উল্টা পাল্টা কথা যত। এ খারাপ ভাইসি, ওই যে দেখো বরকা পরা হাসতে যাচ্ছে, তুমি যাও, পোলাপান মানুষ, গিয়ে ঝাপটাইয়া ধরো।
স্যার স্যার ওইটার আমি চিনি স্যার, ওইটা অন্য মানুষ। জাপটায় যদি আমি ওরে ধরি, ও আমার উল্টা দইরা শূন্য করে আষাঢ়ও মারবার পারে স্যার। জাপটায় ধরতে হয় আপনি ধরেন স্যার, আপনি ধরলে কোনো রিস্ক নাই, কোনো অসুবিধা নাই, পাক্কা কথা স্যার।
আর দূর, আর ও তো পলায় যাইতেছে, তুমি মিয়া কোনো কাম হেনি না। আহো আমার
স্যার স্যার স্যার, ও স্যার দৌড়ায়েন না স্যার, ওই পাড়ার লগে আপনি পারবেন না স্যার।
খারাপ।
স্যার।
টাকাটা যে আমার ঘরে আছে এইটা যদি আমি টের পাইতাম তাহলে ওই মাতারির আমি যাইতে দিতাম, তুই মনে করস? হ্যাঁ, সাড়ে তিন লাখ টাকা মুখের কথা। ওই টাকাটা যদি পাইতাম তাহলে তোর বাপের একটা শিক্ষা দিতাম।
কি করতা, কি শিক্ষা দিতা?
কি করতাম? ওই টাকাটা নিয়ে সোজা আমি চৌধুরী সাহেবের হাতে দিতাম, দিয়া কইতাম ভাই আপনি এখন যেমনে পারেন আমার মাইয়াটারে আপনার পোলার লগে বিদেশে পাঠানোর ব্যবস্থা করেন।
কি কথা কইতেছো তুমি মা? তোমার কি মাথা মাথা খারাপ হয়ে গেল?
কে আমি খারাপ কি কইলাম?
আমি বিদেশ যাবো কেন? বিদেশ যেয়ে আমি কি করব?
আরে তোর যদি বিয়া হয় হাসিবের লগে না, তাহলে তুই তো ওর লগেই থাকবি। আর বিয়ার পরে মাইয়ের ঘর কোনটা? স্বামীর ঘরই নিজের ঘর। আচ্ছা ওই মাতারি তো তোর লগে এতদিন ওই ঘরে আসছিল না রে, তুই টাকাটুকু দেখছোস? ওই টাকা কি আর থুয়ে যাইবো? টাকা একবার যারাতে যায় এটা কি আর পাওয়া যায়? আচ্ছা তুই এক কাম কর, তুই ঘরে থাক, আমি ওই কেরামতের ঘরে যে খবর দিয়ে আসি। ওই মরা মাইটা আবার খুনের দায় পড়তে হইব। গেলাম আমি।
হাসি না হইলে হাসি। হ্যাঁ
কি আপনি তো মোহন ভাইয়ের কোনো খবর জানালেন না। সেদিন বিকেলে তো পুকুর ঘাটে আর আসলেন না। আজকেও আমি আপনার জন্য পুকুর ঘাটে কতক্ষণ অপেক্ষা করলাম, কোনো খবর পাইলেন?
হ্যাঁ পাইছি, মন তো বাড়িতে গেছে গা। আপনি পারলে খবর টানছেন।
মোহন ভাইয়ের বাড়ি কই?
মোহনের বাড়ি, বাড়ি তো বাইতে। আপনি মনে করেন যদি আমার পারুলের খবরটা দেন তাহলে মোহনের বাড়ি কই আমি আপনারে কমু।
আরে ভাই আমি খুবই বিপদে আছি, মোহন ভাই আমার খুব দরকার। আপনি জানান না মোহন ভাইয়ের কোনো খবর? আমি কথা দিতেছি পারুলের খবর আপনার আয়না দিব। মোহন ভাই কইলেই সে খুঁজে বাইর করব।
আচ্ছা, মোহন চাকরি করে কনে? মায়ের দোয়া পরিবহনে। মায়ের দোয়া পরিবহনের ড্রাইভার কেরা? কেরামত ভাই। এখন থেকে মোহনের কোনো খবর যদি দরকার হয় তাহলে কেরামত ভাইরে কইবেন, আমারে না, বুঝছেন? হ্যাঁ কয়ে দেবো বাড়ির ঠিকানা কই। আর শোনেন, আপনার লগে যখনই আমার দেখা হইব নগদে আপনি সিগন্যাল দিবেন যে আপনি পারুল না। রং নাম্বারে কল করতে আমার ভাল লাগে না, বুঝছেন?
দেখি দিই পোস্টারটা দেখি।
এলাম।
সন্ধান দিন। বাহ, চমৎকার হয়েছে, খুবই ভালো হয়েছে পোস্টারটা। এটা ঠিকঠাক মতো লাগিয়েছেন তো? না
জি একদম পুরা গ্রামে ছড়ায় লাগাই দিছি, কালকে রাইতেই লাগাইছি। তো একটু ঝামেলা হয়েছে,
কি ঝামেলা?
ওই সাইফুল ভাই, এই সাইফুল ভাই ঝামেলাটা করে বুঝছেন। আপনি একটু তারে কিছু কোয়েন তো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, মানে ফাইনালি আপনারা লাগাতে পেরেছেন তো পোস্টার?
হ্যাঁ জি জি লাগাইছি লাগাইছি, কিন্তু এখন আমি কি করি?
Good, very good. কি করবেন? যা কাজ আছে সেটা করেন।
কি কাম?
আপনি বলেন আপনার কি কাজ, বলেন আপনি কি করেন? আরে ভাই আপনি বাস চালান, আপনি ড্রাইভার।
ও হ্যাঁ হ্যাঁ সেটা তো ঠিক আছে, কিন্তু কেমনে?
হ্যাঁ সেটা স্টার্ট করেন।
মনটারে পাইতেছি না, ওদিকে টিঙ্কু হাসপাতাল থেকে পালাইছে।
হুম,
এখন কন আমি একা কি করি? বাস চালানোর তো একটা নিয়ম আছে নাকি? বাস চালাতে লাগে তিনজন, ড্রাইভার, হেল্পার, কন্ট্রাক্টর। আমি একা ড্রাইভার, হেল্পার, কন্ট্রাক্টর নাই, বাসটা চলবো কেমনে কন তো?
আপনি একা গাড়ি চালাবেন। শোনেন, আপনার হেল্পার কন্ট্রাক্টর নাই তো কি হয়েছে, আপনি নতুন করে দুটো ছেলে নেন, দুটো ছেলে ট্রেন্ড আপ করেন, ট্রেন্ড আপ করে নিয়ে তাকে আপনারা বাসে ওঠান, তারপর আপনি বাস চালানো শুরু করেন।
হ্যাঁ
আরে আপনি বাসটা কি এমনি এমনি চালান নাকি? আপনি বাস চালাচ্ছেন আপনি একটা উদ্দেশ্য নিয়ে। কি উদ্দেশ্য? সেটা হচ্ছে আপনাদের এলাকায় যেন ওই রাস্তায় কোনো মানুষের কোনো রকমের অসুবিধা না হয়, তারা যেন যাতায়াত করতে পারে ঠিক মতো। এটা একটা সমাজসেবামূলক কাজ, এটা একটা উদ্দেশ্য আছে, তাই না? কদিন ধরে বাসটা বন্ধ করে রাখছেন, তা আপনি এটা বুঝবেন না?
হ্যাঁ হ্যাঁ ঠিক কইছেন, কিন্তু মোহন টিঙ্কু ওরা অনেকদিন হয় আমার সাথে আছে, ওকে বাদ দিমু?
আহা, কে আপনাকে বলেছে বাদ দিতে? আপাতত দুটা ছেলে নিয়ে শিখিয়ে পড়িয়ে শুরু করে দেন বাস চালানো, ওরা আসলে আবার আপনার সঙ্গে জয়েন করবে, তাহলেই হয়ে গেল। আরেকটা কথা মাথায় রাখেন, এই মায়ের দোয়া পরিবহন না থাকলে কিন্তু আপনারাও কেউ না, কিচ্ছু না।
জি জি ভাইজান, আপনি ঠিক কইছেন।
গুড। আস্তে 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 আস্তে, হ্যাঁ যা।
আমি গেলাম ভাই।
হ্যালো, আচ্ছা তুমি আমার লোক এরকম শুরু করলে কেন কও দেখি?
ফোন করছেন কেন? আমি আবার কি করলাম?
আচ্ছা তুমি আমার ফোন করো না করো না ভালো, একটা পোলা আমার তোরা পিটাইলো, এটার লেগে তুমি আমার ঝাড়ি মারছো না? তোমার দুলাভাইয়ের লগে দেখা হয়েছিল বুঝছো, আমি জিগাইলাম কেমন আছেন, উনি আমার কোনো জবাবই দিলেন না।
এসব কথা আপনি আমারে কন কেন?
<laughs> কারে ঘুমো কও? ও বুঝছি বুঝছি, আপন আপনি পর পরই। তুমি যদি তোমার দুলাভাইয়ের হেল্পাররে আপন মনে করো ভালো।
আপনি এত বেশি বুঝেন কেন? হ্যাঁ, আমি কখনো কইছি যে আপনি আমার আপন অথবা ওই হেল্পার আমার আপন? আপার দুলাভাই প্রত্যেকদিন রাত্রে লাগে, আর পুরুষ মানুষের টাকা না থাকলে আগাও নাই মাথাও নাই। টিঙ্কু ভাইটা থাকলে গাড়িটা একটু ঠিক মতো চালাতে পারতো, সেই জন্য বলছি।
I am very sorry very sorry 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 sorry, আমি আসলে তোমার কষ্ট দিতে চাই না বুঝছো।
আমি আপনাকে কইছি আমি কষ্ট পাইছি? এত বেশি বুঝেন কেন আপনি? হ্যাঁ,
<laughs> বুঝবো না? আচ্ছা কও, আমি এবার কি করব কও?
আপনার যা ইচ্ছা তাই করেন গা, আপনি খালি ওই যে টিঙ্কুরে একটু খুঁজে দেন।
সেই ব্যবস্থা আমি কইরা ফেলাইছি কেয়া বেবি, সকালে দেখবা আমার কি কারিশমা। <laughs>
ঠিক আছে, দেখু মনে।
হ্যাঁ হ্যালো। আরে বাহ, এই প্রথম কেয়া বেবি আমার সাথে চার মিনিট বাইশ সেকেন্ড কথা বলছে, মাশাআল্লাহ। হ্যাঁ,
একলা কি গাড়িটা চালাইতে পারবেন? রাস্তাঘাটে বিপদ আপদ আছে না, কয়দিনের লেগে একটা পোলারে লয়ে এলো।
কারে নেমু? কামের সময় মানুষ থাকে, আবার সবাই আউক, দেখবেন কামের মানুষের কোনো অভাব নাই।
কেন ওই সুবান লয়ে এলো, ও তো রাস্তাঘাটে ঘুরে ঘুরেই বেড়ায়।
সুবাইন না, ও তো একটা ফুলবাবু, ও হেল্পারই করবো।
মাথায় বুদ্ধি থাকলে ও তো হেলপারি করবো করবোই, আর চোদ্দ গোষ্ঠী করবো। আপনি শিডিউল দিয়া কুল পাইবেন না। দিমুনি বুদ্ধি।
কি? ও হ, তাই তো, আপনার মাথায় তো অনেক বুদ্ধি। আপনি এক কাম করেন না, আপনি বুদ্ধির একটা স্টোর খুলে ফেলেন। চা গেট গেটে লাভ কি? হ্যাঁ? আপনার দোকানে তো কাস্টমারও নাই,
দোকানে যখন কাস্টমার নাই তাহলে আমারই আপনার লগে লয়ে এলন, আমি হেল্পারি করুম নে।
তাহলে তো হইছে।
কেন পারুম না মনে করছেন?
আপনি আবার পারবেন না, দুই দিন বাদে দেখা যাইব যে আপনি বইয়ে ড্রাইভারি করতেছেন আর আমি ওই দরজায় খাড়ায় হেল্পারি করতেছি, বাস থাপড়াইতেছি।
ডরেন না, ডরেন না, লয়ে লন দেখেন ভালো করুম।
থাক, থাকবো না, আপনি আপনার কাম করেন, আমি গেলাম, একলাই পারুম। ঠিক আছে? আপনি করবেন হেল্পারি, ভালো হইব।
ভাবি, ও ভাবি, কেরামত ভাই বাড়ি আছেন নাকি? ভাবি, ও ভাবি, আমি মাস্টার পাড়া থেকে আইছি।
মাস্টার পাড়া থেকে? ও, আপনি জয়নাল মাস্টার সাহেবের বউ না?
হ ভাবি।
আয় বইবেন।
না ভাবি, বমু না।
কেন, কি হইছে?
ভাবি সর্বনাশ হয়ে গেছে, জলদি চলেন।
সর্বনাশ হইছে? কি সর্বনাশ হইছে?
ভাবি, ওই যে আপনাকে বাড়ি থেকে যেই মহিলা টাকা চুরি করে গেছে না?
হ, আমার ননাস।
সেই মহিলা তো আমাকে বাড়িতে আসছিল।
হায় হায়,
আপনার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি কিছু খায় আসছেন?
দুইটাই, মাথাও খারাপ হয়েছে, সকালে বাড়িতে ভাত খেয়েছি। মনে করো তোমার একটা বার দেখার লেগে এত ট্রাই করছি, এখন তো তোমার মনে করো তুমি মনে হইতেছে না, মনে হইতেছে অন্য কেউ, নিজের পাগল পাগল লাগতেছে।
এ আপা, আপা, এ আপা, এখান থেকে বোরকা পরে দিয়ে গেছে কোনো মহিলারা দেখছেন?
মাইকিং শেষে একটা মারফতি গান গাই দিলে কিরকম হয়? দয়াল তোমার নিশি ঘুমায়।
না, শুনুন শুনুন।
ও বন্ধু, তুমি শুনতে কি পাও আল্লাহর কসম।
এই সাইফুল ভাইয়ের কোনো কাম নাই কাজ নাই, উদয় বয়ে থাকে, বাস চালায় না কিছু না, একটাই বাস চালাবার চেন মাস্টার।
দুই বোনে মিলা বাজারে যাও, বাজারে যায় রাষ্ট্র করো গা, মাইকিং করো গা, টাকা পাওয়া গেছে, টাকা পাওয়া গেছে।